সকালে ঘুম থেকে উঠে টয়লেটে ঘন্টার পর ঘন্টা বসে থাকেন, কিন্তু তাও petporishkar হয় না? গ্যাস, অ্যাসিডিটি আর কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আপনার জীবন কি অতিষ্ঠ হয়ে উঠেছে? বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি জাদুকরী ড্রিঙ্কের কথা বলবো যা রাতে ঘুমানোর আগে মাত্র ১ কাপ পান করলেই পরদিন সকালে আপনার পেট হবে একদম ক্লিয়ার। কোনো ওষুধ নয়, শুধু রান্নাঘরের তিনটি উপাদান দিয়েই তৈরি হবে এই ম্যাজিক ড্রিঙ্ক। চলুন দেখে নেই। অনিয়মিত খাওয়া দাওয়া আর জল কম খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন এখন ঘরে ঘরে। আর petporishkar না থাকলে সারাদিন মেজাজ খিটখিটে থাকে, কাজে মন বসে না, এমনকি ত্বকের সমস্যাও দেখা দেয়। তাই আজ আমরা বানাবো একটি ন্যাচারাল ডিটক্স ড্রিঙ্ক। এই ড্রিঙ্কটি বানাতে আমাদের লাগবে খুব সাধারণ তিনটি উপাদান, যা আমাদের সবার রান্নাঘরেই থাকে। ১. জোয়ান ১ চা চামচ, এটি গ্যাস এবং বদহজম কমাতে ওস্তাদ। ২. জিরা ১ চা চামচ, এটি মেটাবলিজম বাড়ায় এবং হজম শক্তি বৃদ্ধি করে। ৩. মৌরি ১ চা চামচ, এটি পেট ঠান্ডা রাখে এবং অন্ত্রের নড়াচড়া বা বাউল মুভমেন্ট সহজ করে। ৪. গরম জল ১ গ্লাস। চলুন এবার দেখে নিই এটি কিভাবে বানাবেন। স্টেপ 1, প্রথমে একটি পাত্রে ১.৫ গ্লাস জল নিন এবং সেটি গ্যাসে বসান। স্টেপ 2, জলটা একটু গরম হলে এর মধ্যে দিন ১ চামচ জিরা, ১ চামচ জোয়ান এবং ১ চামচ মৌরি। এবার জলটাকে ভালো করে ফুটতে দিন। ১.৫ গ্লাস জল ফুটে যখন ১ গ্লাসে নেমে আসবে তখন বুঝবেন এটি তৈরি। স্টেপ 4, গ্যাস বন্ধ করে দিন এবং হালকা ঠান্ডা হতে দিন। এটি কুসুম গরম অর্থাৎ লুক ওয়ার্ম অবস্থায় পান করতে হবে। স্টেপ 5, এবার একটি ছাঁকনি দিয়ে গ্লাসে ছেঁকে নিন। স্বাদ বাড়াতে আপনি এর সাথে ১ চিমটে বিট লবণ অথবা সামান্য লেবুর রস মেশাতে পারেন, তবে এটি অপশনাল। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়, এটি কখন খাবেন? রাতে খাওয়া দাওয়ার অন্তত ১ ঘন্টা পর এবং ঘুমানোর ৩০ মিনিট আগে এই ড্রিঙ্কটি উষ্ণ গরম অবস্থায় চায়ের মতো চুমুক দিয়ে পান করুন। এটি সারা রাত আপনার পেটের ভেতর কাজ করবে এবং সকালে ওঠার সাথে সাথেই আপনি প্রেশার অনুভব করবেন। বন্ধুরা, এই টোটকাটি খুবই কার্যকরী। তবে মনে রাখবেন, যাদের মারাত্মক কোনো শারীরিক সমস্যা আছে বা যারা গর্ভবতী, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটি গ্রহণ করবেন। আর হ্যাঁ, এর সাথে সারাদিন প্রচুর পরিমাণে জল খেতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার ফলাফল। বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হতে পারে। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।